Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে ফুল থেকে ফল সামগ্রিকভাবে আমরা সাকসেসফুল হতে চাই। গাছ ভর্তি যেমন ফুল পেতে চাই, তেমনি গাছ ভর্তি ফল আমরা সবসময় পেতে চাই। আমরা কঠোর পরিশ্রম করি ছাদ বাগানে আমাদের গাছ ভর্তি ফল পাওয়ার জন্য, কিন্তু কখনো কখনো আমাদের ছোট ছোট ভুলের জন্য আমরা যে ফলগুলো পাই সেই ফলগুলো অপরিপুষ্ট, অপরিণত এবং অপরিপক্ক অবস্থায় ঝরে পড়ে। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব গাছে ফল অপরিপক্ক, অপরিপুষ্ট, ফল ঝরে পড়া, পাশাপাশি ফল ফেটে যাওয়ার সমস্যা। এই সমস্যাগুলো মূলত কী কারণে হয় এবং এই সমস্যাগুলো সাধারণত কী জন্য হয়ে থাকে, কী কারণে এই সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা যায় এবং এই সমস্যার সমাধানের উপায় আমি আপনাদের সঙ্গে বলে দেবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। ফুল ফল সামগ্রিকভাবে বৃদ্ধি, ফুল ফলের কোয়ালিটি গুণগত মান বৃদ্ধির জন্য আমাদের যে জিনিসটা ব্যবহার করতে হয় সেটি একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট। আর ছাদ বাগানে এই মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার বিধি আমরা মোটামুটি সবাই জানি। আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু, জামরুল এবং সমস্ত ধরনের ফল, সবজি, সব ধরনের গাছে কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করা হয়। তো আজকে আমি মূলত আলোচনা করব একটি বিখ্যাত মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আমরা ছাদ বাগানি হিসাবে সবাই পরিচিত। এই বিখ্যাত মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের সঙ্গে পরিচিত লাভ করব। তো ফ্রেন্ডস, আপনারা যেটি দেখছেন ছাদ বাগানে ব্যবহারের জন্য সেটি হচ্ছে বোরন। এই বোরন এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটি ব্যবহারের ফলে ছাদ বাগানে ফলের যেমন গুণগত মান বেড়ে যায়, পাশাপাশি ফল ঝরে পড়া, ফল বিকৃত হয়ে পড়া, ফলের গুণগত মান নষ্ট হয়ে যাওয়া, ফুল ফল ঠিকভাবে না আসা, সব কিছুভাবে এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টটি কিন্তু এক নিমেষেই কিন্তু আপনাদের এই সমস্যাকে সমাধান করে দিতে পারে। আপনারা অনেক সময় বলেন যে ছাদ বাগান করছি, ফল আসছে, ফল ফেটে যাচ্ছে, ফুল ঠিকঠাকভাবে আসছে না, ফল ঝরে পড়ছে, গুটি ঝরে পড়ছে। যখন এই সমস্যাটি হবে তখন আপনারা অবশ্যই মনে রাখবেন যে একটি মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে কিন্তু গাছে এই সমস্যা হয়। তো ফ্রেন্ডস, আজকে আমি মূলত আমার ছাদ বাগানে যে বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টটি প্রয়োগ করে দেখাবো এবং কতটা পরিমাণ প্রয়োগ করতে হয়, কতটা পরিমাণ নিতে হয় আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাবো। তো এটি একটি দু লিটারের কন্টেনার, আপনারা দেখতে পাচ্ছেন দু লিটারের জল আছে। এই দু লিটারের জলে আমি বোরন অবশ্যই নেব এবং এটি আমার বোরনের পাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এই বোরন আমি এই যে চামচ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চামচ, এই চামচের প্রায় দুই চামচ নেব। দেখতে পাচ্ছেন এক চামচ আমি আপনাদের সঙ্গে একটু দেখাই, এই একটা দিলাম এবং এরপরে আরও এক চামচ আপনাদের সঙ্গে দেখায়, আরও এক চামচ আপনাদের সামনে এখানে দিলাম। এরপরে এই যে বোরন নামক যে মাইক্রোনিউট্রিয়েন্টটি, এটি কিন্তু খুব সহজে জলে গুলে যায়। এটি আপনারা খুব সহজে জলে গুলে নিতে পারবেন। আপনারা এই যে কন্টেনারটি খুব ভালো করে চাপ দিয়ে গুলে নিয়ে ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু খুব ভালো করে স্প্রে করে দিলে খুব ভালো কাজ পাবেন এবং গাছের যাবতীয় সমস্যা, ফুল ফল ঝরে পড়া, ফলের গুণগত মান বৃদ্ধি হওয়া সমস্ত কিন্তু এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয় এবং এটি যদি আপনারা যথাযথভাবে গাছে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত সমস্যা পূরণ হয়ে যাবে। তো আপনারা দেখলেন আমি দু লিটারে মোটামুটি চামচের আইসক্রিমের চামচের দু চামচ দিলাম। এরপরে চলুন সরাসরি গাছের কাছে গিয়ে আমি স্প্রে করে দেখাবো। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার একটি লেবু গাছ এবং এই লেবু গাছে যে ফল ধরেছে, ফলের গুণগত মানকে বৃদ্ধি করার জন্য আমি এই যে বোরন নামক যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি মোটামুটি আমার ছাদ বাগানে আমি দশ দিনে একবার করে স্প্রে করে দিই। এতে কি হয়, এতে আমার ছাদ বাগানের যে ফল আছে, যে ফলগুলো কিন্তু গুণগত মান দিক থেকে অনেক অংশে বৃদ্ধি পায়। এর পাশাপাশি আপনারা সামনে আমার একটি চেরি গাছ দেখতে পাচ্ছেন। এই চেরি গাছেও কিন্তু আমি আমি মূলত ফুল ফল আসা আসলে কিন্তু এই বোরন নামক যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে এটি কিন্তু স্প্রে করে দিই। তো এইভাবে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টটি স্প্রে করি। এতে কিন্তু আমার ছাদ বাগানের ফলের গুণগত মান অনেক অংশে বৃদ্ধি হয়, ফল ফাটা কমে যায় এবং ফল কিন্তু একটা নির্দিষ্ট আকার আকৃতি চলে আসে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার সেই ডালিম গাছে, যেখানে গাছ ভর্তি ফুল এসে দেখা যাচ্ছে এবং মোটামুটি ফলের একটা আকৃতি দেখা দিচ্ছে। তো এই সময় আমি আমার গাছে যে এই দেখুন এই বোরন স্প্রে করছি। শুধুমাত্র এটি নয়, আমার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু আমি এটি স্প্রে করি। তো এই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলার যে ছাদ বাগানে আপনাদের গাছেও যদি এই ধরনের ফুল ফল এসে থাকে, ফুল ফলের আকার বৃদ্ধির জন্য, গুণগত মান বৃদ্ধির জন্য আপনারা বোরন কন্টিনিউয়াসলি ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহারের ফলে যে গাছের ফুল ফলের আকার আকৃতি ঠিক হয় এবং গাছের ফলের যে আকার একটা নির্দিষ্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়, অ্যাট্রাকশান হয়, তার একটি প্রমাণ আমি আপনাদের সামনে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সময় এই ফলটি দেখুন, এই ফলটি দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। এই ফলটি দেখুন, ফলের কত সুন্দর আকৃতি হয়েছে, কিন্তু ফল কিন্তু কোনো অংশে ফাটেনি। তো এইভাবে আপনি আপনার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের গাছগুলোও কিন্তু খুব ভালো থাকবে। পাশাপাশি বোরনের ঘাটতি, মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিজনিত যে সমস্যাগুলো হয় সেটি কিন্তু অনেক অংশে কমে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন সেই তথ্য অনুযায়ী যদি আপনি অবশ্যই ছাদ বাগানে গাছের পরিচর্যা করেন তাহলে অবশ্যই আপনার গাছের সামগ্রিক সমস্যা কিন্তু নিমেষেই দূর হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।